গুড মর্নিং বন্ধুরা, এই যে সকাল সকাল দেখো রাজদীপ রেডি হয়ে গেছে। তো আজকে আমরা সকাল সকাল উঠে ঘুম থেকে উঠেই কেন রেডি হয়েছি, তো আমার দেওর মশাইয়ের খুব শরীর খারাপ, তার জন্যই কিন্তু আমরা যাব আজকে দেওর মশাইয়ের কাছে। আর এখন বাজে হচ্ছে তোমার সকাল ছটা, আর ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকক্ষণ আগে, প্রায় পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, কারণ রেডি হতে একটু টাইম লেগেছে। তো আমরা দেওর মশাইয়ের কাছে যাব আজকে। আমার দেওর মশাই খুব অসুস্থ আর একা একা রয়েছে, দেখার জন্য এখানে কেউই নেই, সেই কারণেই সকাল সকাল উঠে আমরা রেডি হয়ে পড়েছি। আর এই যে এদিকে দেখো আমার বরমশাই এই যে গাছে সিলাইন লাগিয়েছে, কারণ এখন তো খুব রোদ্দুর আর খুব গরম। তো কিছু আমরা এই যে গাছ লাগিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে হেলেঞ্চা শাক লাগিয়েছি, আরও অনেক কিছু লাগিয়েছি। তো গাছগুলো রোদে মরে যাবে জল না পেয়ে, সেই কারণেই স্যালাইন লাগিয়ে দিয়েছি। আর আমার দেওর মশাই আমাদের কাছ থেকে একশো সত্তর কিলোমিটার দূরে থাকে। তো যাই হোক, ওই জন্য সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ যেতে আমাদের অনেকক্ষণ লাগবে, প্রায় চার ঘন্টা তো অন্তত লাগবে। আর যদি বাসে টাসে যেতাম আরও হয়তো পুরো দিনটাই লেগে যেত, কারণ কি বাসে যেতে হলে এইখানে দাঁড়াও ওইখানে দাঁড়াও অনেকটা টাইম লেগে যায় আর অনেক দূরে। তার জন্যই আমরা টু হুইলারে যাচ্ছি, কারণ অতটা টাইম নেই, একা একা রয়েছে, তো ও রান্না বান্না করেও খেতে পারছে না। তো যাই হোক, এই যে আমরা দেখো চলে এসেছি রাস্তায় এখন রেডি হয়ে। তো তোমাদের দাদাভাই আসছে গাড়ি নিয়ে ওদিক থেকে। আর এই যে আমি এখন এই যে মাথায় ওড়নাটা ভালো করে বেঁধে নিচ্ছি, কারণ যেতে আমাদের অনেক টাইম লাগবে। আর সকাল সকাল যাওয়াটাই মনে হলো যে ভালো, কারণ দুপুরবেলা তো খুব রোদ্দুর লাগে, টু হুইলারে যাওয়াটা সম্ভব না তিন তিনজন মানুষ। তো এখন বেরোচ্ছি যেহেতু, তো যেতে যেতে হয়তো এগারোটা বারোটা বাজবে। তো যাই হোক, এই যে উন্নাটা আমি মাথায় ভালো করে বেঁধে নিয়েছি এখন। আর তোমাদের দাদাভাই এসে গেছে গাড়ি নিয়ে ওদিকে রাস্তায়, তো এখন আমরা যাব। আর এই যে রাজদীপ দেখো গাড়িতে উঠে একদম রেডি। আর তোমাদের দাদাভাই এদিকে ব্যাগটা একটু ঠিক করছে, কারণ ব্যাগটা সামনে নেবে। তো বেশি একটা জামা কাপড় আমরা নিইনি। আর এই যে দেখো রাস্তাটা পুরো ফাঁকা সকাল সকাল, আর ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগছে এখন, ঠান্ডা আছে। তো সেই কারণেই আমরা কিন্তু সকাল সকাল যাচ্ছি। আর পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, তো আমার দেওরমশাই কোথায় থাকে আর দেওরমশাইয়ের কী হয়েছে, তো অবশ্যই পুরো ভিডিওটা তোমাদের দেখানোর চেষ্টা করব।
তো ঘর থেকে এই যে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে চলে এসেছি। আর এইখানে একজন বাঙালি থাকে। আর এই যে দেখতেই পারছো বরমশাই ব্যাগে করে কিন্তু কিছু একটা নিয়ে যাচ্ছে। তো এটা ছিল কচু। তো যাই হোক, কচুটা ওইখানে রেখে দিয়ে এসছে ওই দোকানে, ওখান থেকে ওই দাদাটা নিয়ে নেবে কচুটা। আর এই যে আমরা এখন চলে এসেছি অনেকটা দূরে। আর কচুর ভিডিওটা তো তোমরা অবশ্যই দেখেছো সবাই আশা করছি। তো ঘর থেকে এই যে আমরা অনেকটা পথ চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। তো যেহেতু সকাল সকাল বেরিয়েছি, সকাল সেই ছটায় বেরিয়েছি। তো রাজদীপ বলছিল ওরা একটু খিদে খিদে পেয়েছে। তো তোমাদের দাদাভাই এখানে এই যে জিজ্ঞাসা করছে কি কি পাওয়া যায়, তো ওই লোকটা বলল মশলা রাইস পাওয়া যায়। তো রাজদীপ বলছিল ওটা খাবে না, তো তার জন্য আমরা এই যে আবার চলে যাব এখান থেকে। এই যে আর একটু সামনে গিয়ে এই যে আবার দাঁড়িয়েছে। আর তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করছে যে কিভাবে কি যাবে। আর এদিকে গাড়িতে বসে বসে আমার মাজাটা সত্যিই ধরে গেছে। আর এখনও এখান থেকে আমাদের যেতে হবে সত্তর আশি কিলোমিটার দূরে। তো যাই হোক, ওখান থেকে এই যে আমরা আর একটু সামনে এসে এখানে এই যে দাঁড়িয়েছি খাওয়ার জন্য। আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আর এই যে লুচি আর কি একটা আলুর তরকারি দিয়েছে। তো এখান থেকে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর ওই যে তোমাদের দাদাভাই জল নিয়ে চলে এসছে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার ডাইরেক্ট আমার দেওর মশাইয়ের ঘরে গিয়ে। তো এই যে আমরা এখন চলে এসেছি ঘরে। তো এটা ঘরের পেছন দিকতে এসছি আমরা। আর এই যে দেখো এদিকে রাজদীপ কি করছে এখন ব্যাগ নিয়ে এই যে আগে আগে ঘরের দিকে চলে গেল। তো আমরা এসে দেখি দেওর মশাই শুয়েই ছিল, কারণ ওর এতটাই শরীর খারাপ যে ও রান্নাটাও করতে পারেনি। আর এখন দুপুর বারোটা বাজে, তো না খেয়েই শুয়েছিল। তো যাই হোক, বরমশাই যে জল আনতে গেল, খাওয়ার জলটাও ছিল না। আর এদিকে এই যে গাড়িতে বসে বসে আমাদের দেখো চোখ গোল গোল হয়ে গেছে, কারণ খুবই কষ্ট হয়েছে অনেকটা দূর যেহেতু। তো রাজদীপেরও দেখো মানে খুবই কষ্ট হয়েছে গাড়িতে বসে বসে আসতে আমাদের। আর এই যে এখন আমি রান্না করব। তো যাই হোক, আমার জাটা এখন বাড়ি ছিল, সেই কারণেই বেশি অসুবিধা হয়েছে, কারণ শরীর অসুস্থ হলে যেটা হয় মানে রান্না বান্না করে খেতে খুবই অসুবিধা। আর এই যে আমি এখন স্নান টান না করে ভাবলাম আগে রান্নাটাই সেরে ফেলি, তারপরে স্নান করব, কারণ খুবই গরম লাগছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।